পিষে ফেলতে পারো পিটুনিয়ার কোমল পাপড়িগুলো, কোকিল তবু ডাকবেই, বসন্ত ফিরে আসবে যেন। আমাকে খাঁচায় বন্দি করতেই পারো, পায়ে পরিয়ে দিতে পারো নিষেধের বিবিধ শৃঙ্খল। তুমি চাইলে মুখটা বেঁধে রাখতেও পারো, তবু যেন প্রতিবাদ করবই। চাইলে ইনকুইজিশন অন্ধ করে দিতে পারো, কেড়ে নিতে পারো বেঁচে থাকার ন্যূনতম অধিকার। আবু সাইদের মতো আমাকেও হত্যা করতে পারো, ফিনিক্স পাখির মতো তবুও জেগে উঠবো, জেগে উঠবো যেন বারে বার। জেনে রেখো, জেনে রেখো, আমি এক আগুন ডানা পাখি, স্ফুলিঙ্গের আদিম নিষাদ সন্তান। ডিজিটাল নিরাপত্তা আইনে ভাষা কেড়ে নিয়েছ, সম্ভ্রম কেড়ে নিয়েছ বোনেদের, কেড়ে নিয়েছ ভোট ও ভাতের অধিকার। জুলাইয়ের রাজপথ রক্তে ভিজিয়েছ, তোমার হাতে আজ রক্তের দাগ। আমি ধিক্কার জানাই, তোমার সিংহ দুয়ারে আজ বিচার চাইতে আসিনি, ঘৃণা জানাতে এসেছি। ঘৃণা, ঘৃণা, শুধুই ঘৃণা। এটাই হোক আমার প্রতিবাদ। ধন্যবাদ। আবৃত্তি করছিলাম কবি সুমন সুবহানের লেখা কবিতা জুলাইয়ের রাজপথ।
অনেক ধন্যবাদ। এবারে কবিতা পড়বেন আরিফা বেগম, প্রস্তুত।